মৃত ব্যক্তিকে দাফন করার পর তাকে কবরের প্রশ্ন করা হয় কিন্তু যারা পানিতে ডুবে মারা যায় যাদের লাশ দাফন করা হয় না তাদেরকে কিভাবে প্রশ্ন করা হয় মাশাআল্লাহ দরকারি প্রশ্ন আল্লাহ আলামিন কবরের প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন প্রত্যেকটা মানুষকে কবরের প্রশ্নোত্তরের মুখোমুখি করার বিষয়টি অগণিত হাদিস দ্বারা যেমন প্রমাণিত কোরআন করিমের আয়াত দ্বারাও প্রমাণিত কিছু লোক মনকের হাদিস হাদিস অস্বীকারকারী নামধারী মুসলমান বের হয়েছে যারা কবরের আজাদ এবং কবরে যে উত্তর হবে সেগুলোর বিষয়কে অস্বীকার করে অথচ কোরআনে করিমে আল্লাহ রব আলীন ফেরাউন ফেরাউনের অনুসারীদের সম্পর্কে বলেছেন যে আন্না عليه غضوب وعشيا فرعون এবং তার অনুসারীদেরকে সকাল বিকাল শাস্তির মুখমুখি করা হয় আর কিয়ামতের দিন বলা হবে সবচেয়ে কঠিন শাস্তির মধ্যে তাদেরকে প্রবেশ করাবার জন্য অর্থাৎ জাহান্নামে দেওয়ার জন্য তার মানে তার আগে থেকেই তাদের শাস্তি হচ্ছে এই আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আর কবরের আজাব বিষয়ে অসংখ্য হাদিস আছে নবী করিম কাছে পানা চাইতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ কবরের আজাব থেকে আমি পানা চাই তাহলে বোঝা গেল কবর রাজা এটা সুসাব্যস্ত সুপ্রমাণিত এখন কথা হলো যে ব্যক্তিকে বাগে খেয়ে ফেলেছে যে ব্যক্তি পানিতে ডুবে মারা গেছে পচে ঘুরে লাশ মিশে গেছে যে ব্যক্তি আগুনে পুড়ে ভস্য এবং ছাই হয়ে গেছে তার লাশ তো কবরে রাখার সুযোগই পা হয় না তাহলে তাকে কিভাবে কবরে প্রশ্ন উত্তর করা হয় এর উত্তর হলো কবরের জগৎটাকে মূলত বলা হয় বারজাকের জগৎ আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন মৃত্যুর পর বারজাক বলতে একটা জীবন আছে বারজাক মানে আড়াল যে জীবনটা কেয়ামত যে কায়েম হবে সেটা এবং জীবন এই দুইটার মধ্যবর্তী জীবন আড়ালের জীবন পার্টিশনের জীবন যে এর পরেই হবে কেয়ামত এই বারজাকি জীবন এখানে মানুষের রূহ যে অবস্থায় থাকে তার শরীরের ধ্বংসাবশেষ যে অবস্থায় থাকে ধরেন একজন মানুষ পুরো ছাই হয়ে গেছে একজন মানুষকে বাঘে খেয়ে ফেলেছে সেখানে বাঘের শরীরের সাথে মিশে গেছে সে যে অবস্থায় তার শরীর ধ্বংসাবশেষ থাকবে ওই অবস্থায় ওই জায়গায় রূপ দিয়ে ওখানে আল্লাহ ভাবে অলৌকিক অলৌকিকভাবে আমাদের দৃশ্যের বাইরে দৃষ্টির বাইরে আল্লাহ তাকে প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন ওইটাই তার বার্জাকি জীবন যে কবরস্থ আছে তার কবরটা যেরকম বার জীবন আর যে ব্যক্তি পানিতে পুড়ে আগুনে পানিতে ডুবে আগুনে পুড়ে বিভিন্ন ভাবে ধ্বংস হয়ে গেছে শেষ হয়ে গেছে ওই ব্যক্তিকে ওই অবস্থায় তার ধ্বংসাবশেষটা যেটা আছে ওখানের মধ্যে রূপ দিয়ে ওখানে মধ্যে প্রশ্নোত্তর ওখানে আজাব বা শাস্তি সে অনুভব করবে যেটা পৃথিবীর আমরা সাধারণ মানুষরা কেউ এই জগৎ থেকে সেটা ফিল বা অনুভব করতে পারবো না কারণ ওই জগৎটাই হলো আলমল গায়ব বা অদৃশ্যের জগৎ দৃশ্যের জগতের সবকিছু সে অদৃশ্যের ফিল বা অনুভব করতে পারবে না সেটাই স্বাভাবিক অদৃশ্যের জগৎ সম্পর্কে আমরা কোরআন এবং হাদিসের আলোকে যেটুকু শুধুমাত্র প্রমাণিত এটুকু আমরা বলতে পারবো ওখানে কিভাবে তার ধরণ কিভাবে হয় ডিটেল বিস্তারিত বিবরণ আল্লাহ তালা একমাত্র ভালো জানেন কারণ ইমানের গুরুত্বপূর্ণ একটা পাঠ হলো গায়েবের প্রতি অদৃশ্যের প্রতি কোরআন হাদিসে যেগুলো বলা আছে কিন্তু আমরা দেখি না সেগুলোর প্রতি ইমান আনা সব কিছু যদি আমার চোখেই চলে আসে তারপর আমি বিশ্বাস করি এর বাইরে আমি কিছু বিশ্বাস না করি আল্লাহর কাছে যদি আমার আস্থা এবং বিশ্বাসই না থাকে তাহলে ইমান থাকলো করতে এই জন্য ভাইরা আমার আলমুল গায়েবের বিষয় সেটি হবে সেটি নিশ্চিত তার বিস্তারিত বিবরণ একমাত্র এলিম কার কাছে আছে আল্লাহর কাছে আছে